শালার ইতুরি জামাই, তাড়াতাড়ি আয়।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, আমি আসতেছি।
শশুর ফাদার, শশুর ফাদার, আমরা যে গাঙের ধারে দিয়ে যাচ্ছি, এই গাংটা কাটিছিল কিডা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাপ কাটিছিল?
হ্যাঁ, তোর বাপই কাটিছিল।
এত বড় গাং আমার বাপ কাটিছিল, তা এ মাটি সব ফেলেছিল কোথায়?
এত মাটি সব আমি খাইছি, শালার ইতরে জামাই কোথাকার।
শশুর ফাদার, এত মাটি আপনি খাইছেন, তা গালে কিস কিস করিনি?
দেখ, তুই যদি আর একটা কথা কইস, তোরে মুখ কিন্তু আমি শুধু সেলাই করে ধুই দেবো, মানে কয়ে দিলাম।
তাহলে আমি শ্বশুর বাড়িতেই গোস্ত চাবাই খাবান কি করি?
আর শোন, তোর ওই শাশুড়ি আজকে বুঝলি বাবা পিঠে বানিয়েছে, খুব মজা হয়েছে।
শশুর ফাদার কি বিয়ে করেছে?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করছে কিনা? ওরা বিয়ে না করলে তোরটা আসলো কানতে।
শশুর ফাদার, আপনি বিয়ে করেছেন, তা আপনার ছেলেপিলি হয়নি?
কপাল আমার কপাল, আমার জামাই কিনা কই, আমার ছেলিবিলি হয়েছে কি? আমি দেখো দিন কোন দিকে যাই, এই দেখ কি দেখেছিস, তোর মারি কিন্তু তোর বলা মারিটা ভেঙে ফেলে দেবার কিন্তু।
তাহলে আমি শ্বশুর বাড়িতে এই গোস্ত চাবাই খাবান কিরম করি?
গোস্ত সবাই খাবে কি করি? এই এই যে তুমি অবস্থা করতেছ, তোমার সাথে মেইবি দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কেন শশুর ফাদার? আমার কলি তো আমি দশ কেজি চাল পাঠাই দিতাম। শশুর ফাদার, আপনি কি কাইতেছেন?
তুই দেখতে পাচ্ছিস না আমি হাসতেছি।
ও আচ্ছা আচ্ছা।
আমার যদি কোনো কোষ একবারই তো তোর তোর দাঁত ভেঙে ফেলতে পারে কিন্তু।
দাঁত ভেঙে দিলি শ্বশুর বাড়ি দিই গোস্ত চাবাই খাবান কি করি?
তোর দুয়াই লাগে, তুই আর কথা কইসনি, তোর হাত দুকন ধরি, তোর পা দুকন ধরি, তোর দুয়াই লাগে, তুই আর কথা কইসনি। এই শোন, ঘটনা হচ্ছে কি, তুই আর আমার এভাবে জ্বালাইসনি, আমি কই দিলাম আর কিন্তু পারবো না নে। আমি আটষট্টি হাজার গ্রামে মেয়ের বাপ গো বলবো, ওগো মেয়ের বাপ রা, আমার মতো এরকম আরামজাদা জামাইয়ের সাথে তোমরা মেয়ে বিয়ে দিয়ে না।
মাই বিদার আগে আগে দেখবা জামাই মাইয়ের রত কাপড়ের দায়িত্ব নিতে পারে কিনা, জামাইয়ের বাড়ি ঘর আছে কিনা, জামাইয়ের মায়ের পাশে মানায় কিনা, ওরা দেশবাসী, তারপরে তোমরা মেয়ে বিয়ে দিও।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
শালা জামাই তো না আমারই আমারই তো
ওরে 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 শশুর ফাদার, ফাদার আব্বা, শ্বশুর খালু, তাহলে তাহলে শুধু আমারই দোষ? তোমার মেয়ে বিক্রি যে আমি ফকির হয়ে গেছি, শুধু টাকা চাই।
শুধু টাকা চাই?
হ্যাঁ, শুধু টাকা চাই।
মিথ্যি কথা।
আজ এক হাজার, কাল দু হাজার, পরশু পাঁচ হাজার, তারপরে দশ হাজার, আমি তো ফকির হয়ে গেলাম।
দু টাকা করে কি?
তা আমি জানি, আমি তো কোনোদিন টাকা দিইনি।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না, আখিরাত।